নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি সুদূর শিকাগো থেকে অন্বেষা আবার একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ব্লগটিতে আপনারা দেখতেই পাচ্ছেন বাড়িতে মেরামতির কাজ চলছে। ব্রেকফাস্ট সেরেই সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম ইন্ডিয়ান স্টোরের দিকে। আমরা যেখানে থাকি এখানে অসংখ্য ভারতীয় থাকে, আর তাই জন্যই এখানে প্রচুর ভারতীয় স্টোরও রয়েছে। তবে যে স্টোরটিতে যাচ্ছি সেটি আমাদের বাড়ির একদম কাছে, মাত্র 1.5 কিলোমিটার দূরত্বে। আমরা পৌঁছে গেলাম ইন্ডিয়াকোতে। এটি যেন বিদেশের মাটিতে এক টুকরো ভারতবর্ষ। এখানে আসলেই আমার মনটা ভীষণ ভালো হয়ে যায়। স্টোরে ঢুকেই দেখি বাঁ হাতে একটি ফুড ফেস্ট চলছিল। আমাদেরকে ফ্রি স্যাম্পলিং দেওয়া হলো, আমাদের ভীষণ ভালো লাগলো। এই কোম্পানির বিভিন্ন জিনিস আমরা কিনে থাকি, তাই আমরা স্টোরে ঢুকেই চিন্তা করলাম যে এর জিনিসগুলো কিনবো। আমাদের তরকারিতে একটু লঙ্কা না পড়লে সেই তরকারি তো মুখেই দেওয়া যায় না, আর ভারতীয় দোকান ছাড়া এই সবুজ টাটকা লঙ্কা কোথাও পাওয়া যায় না। আর যদি পেয়েও যাবেন তাহলে তার কোনো ঝালও নেই। তাই ভারতীয় শাক সবজি, ঝাল লঙ্কা, এমনকি বিভিন্ন রকমের মশলাপাতি সমস্ত কিছুর জন্য আমাদের এখানে আসতেই হয়। শুরুতেই ফুড ফেস্টে খাওয়া পনির পরাঠাটা আমাদের ভীষণ ভালো লাগে, ওটাই আমরা খুঁজতে চলে আসি এই ফ্রোজেন সেকশানে। ফ্রোজেন সেকশানে আমরা সাধারণত এসে থাকি পনির নিতে। মালাই পনির মাঝে মধ্যে স্পেশালি নিরামিষের দিনে ভীষণ দরকারি, চটপট কোনো কিছু বানিয়ে নেওয়া যায়। এখানেই আমরা পেয়ে গেলাম এই এগলেস ব্ল্যাক ফরেস্ট কেক আর মালাই কেকটি। আগামীকাল ওর জন্মদিন, তাই ওর প্রিয় ফ্লেভারের কেকটা আমরা নিয়ে নিলাম এখান থেকে। দেশীয় সমস্ত পণ্য, সমস্ত নামি দামি ব্র্যান্ডের সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। আমাদের যা যা দরকার ছিল সেটা নিয়ে আমরা চলে গেলাম স্ন্যাক্স সেকশানে। সন্ধ্যাবেলা চায়ের সাথে বা গেস্ট আসলে এই স্ন্যাক্সগুলো সত্যি জুড়ি মেলা ভার, তাই প্রতিবারই আমরা কিছু না কিছু নিয়েই নিই এই স্টোরে আসলে। গ্রসারি শপিং করে আমরা চললাম ফুড কোর্টের দিকে। এখানে অনেকগুলি ভালো ভালো রেস্টুরেন্ট আছে, সমস্ত রকমের ভারতীয় খাবার এখানে পাওয়া যায়। আপনারা বিভিন্ন রকমের কেকের দাম, এমনকি পেস্ট্রি এবং সমস্ত কিছু এখানে দেখতে পাবেন। আমি আপনাদের জন্য একটি ভিডিও করে রেখে দিয়েছি। শপিং করতে করতে দুপুরবেলা হয়ে যায়, আর লাঞ্চ টাইম, কিছু খাবার তো খেতেই হবে, তবে ভারী কিছু নেওয়ার আমাদের সেদিনকার ইচ্ছে ছিল না, তার কারণ এখনও অনেক শপিং বাকি ছিল, তাই আমরা স্ন্যাক নেওয়ার চিন্তা করলাম। এই দোকানটি আমাদের ভীষণ ফেভারিট, সমস্ত প্রিয় ভারতীয় খাবার এখানে পাওয়া যায়। আমরা হালকা ফুলকা এই কারণে নিলাম, কেননা রাতে আমি একটু ভারী রান্না করব। আর সেদিন আমরা রাতে ডেকেছিলাম অনিন্দ্যদাকে, উনি একা রয়েছেন, সায়ন আর ঋতুপর্ণাদি এখন ইন্ডিয়া গিয়েছে, তো আমরা চারজনে মিলে একটু গল্প গুজব করব, সেজন্য দুপুরে একটু হালকার মধ্যে আমরা লাঞ্চটা সেরে নিলাম। খাওয়া শেষ করে আমরা চললাম মাংসের দোকানে। এখানে মাছও পাওয়া যায়। আসলে মাছ যেখানে বাঙালিও সেখানে। বিভিন্ন রকমের মাছ এখানে আপনারা দেখতে পাবেন। ইলিশ এখানে কখনো সখনো পাওয়া যায়। আমরা সেদিনকার ইলিশ নিতে গিয়েছিলাম, আর তার সাথে নিতে গিয়েছিলাম চিকেন।
শপিং শেষ করে আমরা ফিরে আসি বাড়িতে। রাতে পার্টি করব আমরা চারজনে, তার জন্য কিছু রান্নাও করতে হবে। তাই ঝটপট কিছু স্ন্যাক্স নিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। আমাদের সবথেকে প্রিয় জলখাবার হলো সিঙ্গারা আর ঘুগনি। আমি সেটারই প্রিপারেশান নিয়ে নিয়েছিলাম। চটজলদি আমি আলুটাকে স্ম্যাশ করে সিঙ্গারার পুরটা বানিয়ে নিয়েছিলাম। ছোলা সেদ্ধ করে নিয়েছিলাম। চায়ের সাথে একটু সিঙ্গারা, তার সাথে একটু ঘুগনি বা একটু চাট, এটা হলে তো মনটা ভীষণ ভালোই হয়ে যায়। গল্প, আড্ডা, আনন্দ, এটাই তো জীবন। আর বিদেশের মাটিতে বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের। তবে সেদিনকার আর বিশেষ কোনো ভিডিও আমার তোলা হয়নি। পরের দিন সকালে ওর বার্থডেতে আমরা খুব এনজয় করেছিলাম। তার ভিডিওটি আপনারা আগামী ব্লগে দেখতে পাবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সাথে আগামী সপ্তাহে দেখা হচ্ছে। ততদিন ভালো থাকবেন।